বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনু সাহেবের একটা ভিডিও ক্লিপ দেখেছি আমরা আজকে যিনি সরকারে মদিনা এবং তার ইসতি আমাদের মা উম্মাহাতুল মুমিনিন হযরতে মা খাদিজুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে হাশর ওয়াস করছিলেন তিনি জানা উচিত যে মাই প্রপার্টি মাই সোল মাই প্রপার্টি মাই হার্ট মাই প্রপার্টি মাই লাভ আন নবীউ আউলা বিল মুমিনিনা মিন আনফাসি আমি আমার নবীর জন্য আমার মাকে ছাড়তে পারি ফিদাকা আবি ওয়া উম্মি ওয়া রুহি ওয়া জাসাদি সব ছাড়তে পারি আমি কাশ্মীরি আল্লামা তাহরী যখন দাঁড়িয়ে ওনার বিরুদ্ধে হয় প্রতিবাদ প্রতিবাদ করব ওনাকে নিয়ে আমাদের কোনো কঠিন জানাতন নাই কিন্তু বক্তব্য যখন রসুলের বিরুদ্ধে যায় তখন প্রতিবাদ করব। কিন্তু বাংলাদেশের কিছু তহিদি জনতা মসজিদের লুবি তারা তারা প্রতিবাদ করবে না এরা মসনদ চায় এরা চার চায় এরা সংসদ চায় এরা দুনের ক্ষমতা চায় কিন্তু সুন্নিরা আল্লাহর কসম রসুলের বিরুদ্ধে কথা বলবে স্ত্রীকে আমরা এক তালা দুই তালাক তিন তালাক দিব जाने रखा दरकार পৃথিবীর জমিনে একজন একটি বংশের মানুষের দাপ নাই আপনি কি জানেন উহুদুর ময়দানে রসুল্লাহকে যে ব্যক্তি পাথর নিক্ষেপ করেছিল আবি হকাস আমার আল্লাহ বলে আমার রসুলকে যদি পাথর নিক্ষেপ করেছে রসুলের দান দান মোবারক শহীদ করেছে ওই ব্যক্তির বংশে আজকের দিন পর্যন্ত একজন মানুষের জন্মার পর থেকে আল্লাহ দাঁত রাখে নাই দাঁত গুলা নিমেষে চুরমার করেছে আর তারা তো জানে না কোন রসুলের বিরুদ্ধে আচরণ করছে আমার নবী আহমদ আমার নবী হামেদ আমার নবী মাহমুদ আমার নবী امر النبي عاقم امر النبي فاتح امر النبي خاتم امر النبي هاشم امر النبي ماهي امر النبي داتي امر النبي سداد امر النبي رشيد امر النبي منير امر النبي بشير امر النبي نذير امر النبي هادي امر النبي مهدي امر النبي ياسين امر النبي طه امر النبي مصمل امر النبي مقتصر امر النبي شفي امر النبي كليم امر النبي حبيب امر النبي مصطفى امر النبي مرتضى امر النبي مصطفى امر النبي امر النبي ناصر امر النبي منصور امر النبي قائم امر النبي حافظ امر النبي شهيد امر النبي آدم امر النبي حكيم امر

আশেপাশে অনেক বাতিল থাকতে পারে এদেরকে শুনিয়ে রাখা দরকার আমরা সুন্দর রক্তের সম্পর্কের চাইট দামি সম্পর্কে নিয়ে বাংলার রঙে হাঁটাচড়া করি আমাদের রক্তের সম্পর্কের চাইতো দামি সম্পর্ক অস্ত্রের বিরোধ দেয় হয়তো করে মা কে যেখানে ছাড় নাই সেইখানে উপদেশটাকে বলবো জনতার কাছে ক্ষমা দৃষ্টি সুন্দরের